কীর্তন করব, কিন্তু এটাও আমাদের প্রতিজ্ঞা করতে হবে যে আমাদের গুডউইলেরও বিষয়। আমরা কথায় কথায় বলি যে গোলবাজার বা বটতলা এমুক বাজার খুব ভালো, তো বাজারের সুনামের সাথে আপনার নিজেরও কিন্তু সুনামের যুক্ত আছে, আবার নিজের সুনামের সাথে বাজারও কিন্তু যুক্ত এর মধ্যে। অনেক সময় যারা মানে ক্রেতা আর বিক্রেতার মধ্যে যে রিলেশন খুব ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় যখন মাছ বাজারে এলাম, এসে রোজই নেই, কিন্তু হঠাৎ করে ও মনে করলো যে এই মাছটা কিন্তু খারাপ হয়ে গেছে। তো যখন এই মাছটা সারা বছর ধরে, সারা মাস ধরে যায়, একদিন একটা খারাপ মাছ দিয়ে দিল, জাননি জাননি তো, তারপর কিন্তু তার গুডউইলটা নষ্ট, বিশ্বাসটা, যে আস্থাটা, this is very important. এবার আস্থার উপরেই কিন্তু আমরা কালকেও আমি সেই অমরপুর হয়ে আমি যে গোমতীর যে উৎস স্থল, সেখানে আমি গেছি, তীর্থভূমি। সেখানেও যে গল্প, দু বোনের কাহিনী আমরা শুনলাম, একটা আস্থা, বিশ্বাস। আমাদের সারা ভারতবর্ষের আস্থা হচ্ছে রাম। 500 বছর পরে সেটা তার প্রাণ মানে প্রতিষ্ঠা করছেন মাননীয় প্রধানমন্ত্রীজি। এই যে বিশ্বাস, সেই বিশ্বাসটা কিন্তু ছোট ছোট বিষয়ে কিন্তু আমাদের সেই বিশ্বাসটা রাখতে হবে যে আমি বেশি দামে বিক্রি করবো না, আমার যা ন্যায্য মূল্যের দোকান আমরা বলি, ন্যায্যটা যেন হয়। মাঝে মাঝে আমরা ডেভিয়েট করি, আর ডেভিয়েট করলেই সেটা অন্ধকারের মধ্যেই যায়। আমি বলছি না আপনাদের এই বাজারের আমার খুব বেশি একটা আমার কাছে এরকম ধারণাও নেই, কিন্তু তার সুনাম আছে এতটুকু আমি জানি এই বাজারে। তো সেই সুনামটা আপনারা ধরে রাখবেন, তাহলেই মানুষের আস্থাও আপনাদের প্রতি আসবে। এবং যারা ব্যবসায়ীরা আছেন, ব্যবসায়ীরা কিন্তু এই একটা মানে কি বলবো, ইকোনমিক্যালি তারা কিন্তু যে কোনো সমাজে তারা ব্যাকবোন। এখানে কিন্তু রোলিং করতে থাকে সমস্ত টাকা পয়সা, আর্থিক যে বিষয়টা দাঁড়ায়, এবং আর্থসামাজিক আমরা বলি, আর্থিক এবং সমাজ গঠন দুটোর বিশেষ মানে উল্লেখযোগ্য ভূমিকা কিন্তু আপনারা পালন করেন। আপনারা করে যাচ্ছেন, কিন্তু আপনারা নিজেরাও বুঝতে পারছেন না, কিন্তু আপনারাও কিন্তু বিশেষ বড় দায়িত্ব আপনারা পালন করেন। মাঝে মাঝে যখন খবর আসে যে প্রতি বছরে আমরা